Hey guys, welcome back to my channel Mithu Lifestyle Moni. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, কেন দুর্গা পুজো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের হচ্ছে গিয়ে ষষ্ঠীর ফোঁটা, তাই জন্য ভোর ভোর উঠে মানে ঠাকুর দেখতে গেছিলাম, এসে আর ঘুমোইনি। তিনটে থেকেই মানে দুটোর সময় এসেছিলাম, এসে ঘরের কাজ সারতে সারতে মানে ঘরের কাজ করতে করতেই চারটে বেজে গেছে। তো আমি এখন বাজে চারটে। তো ঠাকুর ঘরে ফোঁটা দেওয়া হয়ে যাওয়ার পরে আমি চলে এসেছি আমার তুলসী থানে ফোঁটা দিতে, দেখতেই পাচ্ছ। আর চারিদিকে অন্ধকার হয়ে আছে। তারপর আমার তুলসী থানে হয়ে যাওয়ার পরে যে ছাদের মানে ঢোকার গেটটা আছে ওখানটায় ফোঁটা দিয়ে দিলাম, কেন সব গেটেই ফোঁটা দিই আমি। তো আমাদের মধ্যে ষষ্ঠীর ফোঁটা আছে, তো অনেকের নেই, অনেকের আছে। তো অনেক মানে আমাদের এখানে প্রত্যেকজনের মনে ফোঁটা দেওয়া শুরু হয়ে গেছে, কেন সবার ঘর থেকে শাঁখের আওয়াজ পাচ্ছি। তো আমিও এই দিকটায় আমি আমরা প্রত্যেক বছরই দিই ষষ্ঠীর ফোঁটা। তো এবছরেও আমি দেখতেই পাচ্ছ সাজুগুজু করে ভোরের বেলা ফোঁটা দিতে আরম্ভ করে দিয়েছি। তারপরে চলে এলাম আমরা যেই ঘরে মানে আমাদের মেন ঘর, যেই ঘরে আমরা শুই সেই ঘরের ফোঁটা দিতে। তোমাদের দাদাভাইরা তো ঘুমোচ্ছে ঘর অন্ধকার করে, আর মানে ঠাকুর দেখে এসে আর আমি এদিকে ফোঁটা মানে ঘর মানে ঘরের ফোঁটা দিচ্ছি। আর শাঁখ বাজাতেই তোমাদের দাদাভাই উঠে গেছে। আর আমার গলার আওয়াজ মানে গলার আওয়াজ খুবই খারাপ কানে ব্যথার জন্য। তারপরে আমি নিচেই নেমে যাচ্ছি, কেন আমাদের মেন গেটে এবার ফোঁটা দেবো। প্রত্যেকটা গেটেই মানে আমি ফোঁটা দিই। তারপরে চলে এলাম যে আমাদের মেন গেট। তো উপরের দিকটা হাত পাচ্ছিলাম না বলে মানে নিচের দিকটাই ফোঁটা দিয়ে দিচ্ছিলাম। আর প্রতি বছর এরকম ভোরবেলা আমি উঠে মানে সব কিছু রাত্রিবেলা রেডি করে রাখি, আর ভোরবেলা উঠে ফোঁটা দিয়ে দিই, ঘরের বাসি কাজ সেরে টেরে তারপরে ফোঁটাটা দিই। তারপরে ঘরের ফোঁটা হয়ে গেলে আমাদের যে ঘরের কাছে দুর্গা পুজো হচ্ছে ওখানটায় ফোঁটা দিতে যাবো মায়ের মণ্ডপের। তো দেখতেই পাচ্ছ এখন যাচ্ছি ফোঁটা দেওয়ার জন্য। তারপরে দেখো আমরা আমাদের যে মন্দির থেকে যেতে হয়, মাঠের মধ্যে পুজোটা হয়। তো আগে মায়ের কাছে ফোঁটা দিয়ে তারপর বাবার কাছে ফোঁটা দেবো বাবার মন্দিরে। তো এসে দেখছি অনেকে ফোঁটা দেওয়া হয়ে গেছে হয়তো, কেন দেখছি এক এক করে সবাই বেরোচ্ছিলো। আর এই দিকটা কুকুর মানে ঢুকে যাচ্ছিলো বলে হয়তো মানে ঘিরে দিয়েছে। তারপরে আমি চলে এলাম মায়ের মণ্ডপেতে। দেখতেই পাচ্ছ অনেকে ফোঁটা দিয়ে চলে গেছে, আমি মনে হয় লাস্টে আছি ফোঁটা দেওয়ার জন্য। তারপরে আমি দেখো এক এক করে ফোঁটা দিয়ে দিলাম। আর এবছরে আমি চন্দন আর হলুদ আর হচ্ছে গিয়ে ওই সিঁদুর আর হচ্ছে গিয়ে নীল দিয়ে ফোঁটা দিচ্ছি। প্রত্যেক বছর এইগুলো দিয়েই ফোঁটা দিই।
তো তোমাদেরও হয়তো অনেকেরা যারা যারা ভিডিও দেখছো তোমাদেরও মধ্যে হয়তো এরকম ফোঁটা দেওয়ার নিয়ম আছে, তো আমাদের তো আছেই, দেখতেই পাচ্ছ আমি ফোঁটা দিচ্ছি। তারপর আমার ফোঁটা দেওয়া হয়ে যাওয়ার পরে আমি এখন চলে যাচ্ছি আমাদের যে শিব মন্দির আছে ওখানটা বাবার মন্দিরে ফোঁটা দিতে, দেখতেই পাচ্ছ। আর এতটাই ঘুম পাচ্ছে তোমাদেরকে কি বলবো, ঠাকুর দেখে এসে আর শুইনি, এসে ঘরের কাজ সেরে ফোঁটা দিতে আরম্ভ করে দিয়েছিলাম। তো ভিডিওটা যাদের যাদের ভালো লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাবে, আর কাদের এরকম নিয়ম আছে আমাকে ওইটাও জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই পুজোতে খুব আনন্দ মজা করে দিন কাটাও, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।